দেখুন বন্ধুরা, আমি তোলা উনুন বানাচ্ছি। একটা তোলা উনুন বানিয়ে রাখছি তুষ আর আলো মাটি দিয়ে। আলো মাটি বলতে ইঁদুরে যে মাটিগুলো তোলে, উল্কি মাটি বলি আমরা, ওই উল্কি মাটি দিয়ে খুব সুন্দর উনুন বানানো যায়। আর উনুনটা কিন্তু বেশ শক্ত হয় আর ভাঙতে চায় না এই তুষ দিয়ে আর উল্কি মাটি দিয়ে বানালে। তো এই উনুনটা কমপ্লিট করতে আমার প্রায় 2-3 দিন টাইম লাগবে। আজকের সোমবার আছে বলে উনুনটা একটু কিছুটা মাটি দিয়ে আর এবার তৈরি করে রাখছি। কালকে আবার মঙ্গলবার, মঙ্গলবারে মাটি দিতে নেই উনুনে, তার জন্য বৃষ্টি পড়ে গেছে তো, মানে বর্ষাকাল পড়ে গেছে। একটা তোলা উনুন বানিয়ে রাখি, কখন কোন কাজে লাগবে। বাড়ির সব কাজ সেরে আর এই সন্ধ্যার টাইমে একটু টাইম পেয়েছি বন্ধুরা, নয়তো সারাদিন টাইম পাই না। আর যা গরম, সারাদিন তো সংসারে কাজ বাজ করতে, আর তার বাদে গরু বাছুর, তার বাদে তো আমার রান্নার চ্যানেল, এইগুলো সামলাতে সামলাতে আমার আর একটা উনুন বানাবো কবে থেকে মাটি এনে এখানে রেখেছি আর বানিয়ে ওঠা হচ্ছে না। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন kousallar hasal-এ আরও একটা নতুন পর্বে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের কিন্তু কোনো রান্না বান্না না, উনুন তৈরি করা দেখাবো আপনাদেরকে। আগে একটুখানি মাটি দিয়ে রেখেছিলাম, দেখুন এখন মাটিটা না একটু শক্ত হয়ে গেছে। এবারে এর ওপরে আরও মাটি দিয়ে দিয়ে আমি উনুনটাকে একদম কমপ্লিট করব। এখানে আলো মাটি নিয়েছি দেখুন, আর এখানে নিয়েছি তুষ। আলো মাটি আর তুষ একসাথে মিশিয়ে নেব। এভাবে জল দিয়ে চটকে চটকে খুব সুন্দর করে আমি মাটিটা নরম করে নেব। দেখুন এভাবে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এভাবে তুষ দিয়ে মাখালে উনুনটা কিন্তু বন্ধুরা ফাটে না। আমি যে দিয়ে রেখেছিলাম দুদিন আগে উনুনটা, গায়ে মাটি দেখুন, মাটিটা কিন্তু একদমই ফাটেনি। একটা উনুন তৈরি করতে না 4-5 দিন লাগে, কারণ একটু একটু করে শুকনো করে না নিলে তোমার ফেটে যাওয়ার এ থাকে, আমাদের ভালো একটা হয় না উনুনটা। এই শুকিয়ে শুকিয়ে উনুনটা তৈরি করলে বেশ ভালো উনুন তৈরি হয়। আর এমনিতে তো আজকের সারাদিন পুরো মেঘলা, যার জন্য উনুনটা শুকনো হয়নি। যা শুকিয়েছে বেশ কিন্তু শক্ত হয়েছে। আগে দুদিন রোদ পেয়েছিল, টাইম পাই না বন্ধুরা, বাড়ির কাজ বাজ করার উনুনটার গায়ে হাত দেওয়ারই টাইম পাই না, নাহলে উনুনটা কিন্তু অনেকটাই রেডি হয়ে যেত।
এভাবে অল্প অল্প করে মাটি গোবর, মাটি আর তুষ এভাবে কিন্তু চটকে নিয়ে নিয়ে অল্প অল্প করে সাজিয়ে সাজিয়ে কিন্তু উনুনটা আমি একেবারে সুন্দর করে তৈরি করে নেব। দেখবেন লাস্টের দিকে উনুনটা কতটা সুন্দর দেখায়। এখন কিন্তু দেখতে একদমই ভালো লাগছে না, যখন উনুনটা হয়ে যাবে তখন দেখবেন। এই ইঁদুরের উল্কি মাটি দিয়ে উনুনটা তৈরি করলে না খুব শক্ত হয়। দেখুন বন্ধুরা, এই যা উঁচু করেছি এইরকমই থাকবে, এর থেকে আর বেশি উঁচু করব না। আর ঝিক লাগালে আরও একটু উঁচু হয়ে যাবে। তোলা উনুন এর থেকে আর উঁচু করব না। একটা তোলা উনুন করে রাখলাম, বর্ষাকাল তো পড়েই গেল, তখন কখন কীভাবে এমার্জেন্সি লাগবে। এবার এর ভিতরটা বেশ সুন্দর করে একদম নেপে পুঁছে একদম সমান করে নেব। এই ভেতরটা যতটা সুন্দর করে একদম আঁচের মতো করা যাবে ততটা সুন্দর কিন্তু উনুনটা জ্বলবে। বন্ধুরা দেখুন, আমি এভাবে একটু সমান করে রেখেছি, কারণ এভাবে আমি একটু শুকিয়ে নেব, তারপরে কিন্তু ভালোভাবে পরিষ্কার করে একদম দেখবেন ঝিকঝাক করে ফেলবো উনুন। আর এইখানে উনুনের মুখটা তৈরি করব, তার জন্য এই মাপ করে নিচ্ছি, কেটে দেবো এখান থেকে।
এই নরমে নরমে না কাটলে না এরপরে শক্ত হয়ে গেলে তখন কাটা যাবে না, ওই জন্য নরমে কেটে নিচ্ছি। নিয়ে আর একটা কোনো মাপে একটা কিছু দিয়ে রাখবো। এখন আর বেশি সমান টমান করছি না, এভাবেই রেখে দেবো। দেখি আকাশ, এর মাপে বন্ধুরা তেমন কিছু একটা পাচ্ছি না। একটা ছোট এরকম শুকনো নারকেল ছিল, মাথার দিকটা বেশ সুন্দর কিন্তু গোল, এটাই এভাবে দিয়ে রাখলাম। এভাবে থাকবে, এভাবে কিন্তু উনুনটা আমি শুকিয়ে নেব। উনুনের ভেতরটা ভালোভাবে মাটি একদম সুন্দর করে চেঁচে নিয়েছি। এবারে বাইরেটাও একটু এরকমভাবে সমান করে চেঁচে নিচ্ছি। বন্ধুরা, চতুর্দিক দিয়ে মাটি ঝরিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। উনুন থেকে মাটি বের করে নেব। আর বন্ধুরা, আমার প্রতি লেগে গেছে, মাটির কোনো কাজ করতে নেই, আমি তো জানতাম না। তো আমি মাটি বের করে এভাবে রেখে দিচ্ছি, ঝিঁক কালকের দিন বাদেই লাগাবো। বন্ধুরা, বেশ অনেক দিন বাদেই চলে আসলাম, বৃষ্টির কারণে উনুনটা শুকাচ্ছিল না। আর উনুনটা এখন দেখুন বেশ কিছুটা শুকিয়ে গেছে। তো আমি আবারও তুষ আর মাটি বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আজকের এইটুকু মাটি আর তুষ হলে হয়ে যাবে। ওপরে এবারে ঝিঁকটা লাগাবো শুধু, আর কিছুই না। এবারে ঝিঁকটা লাগিয়ে খুব সুন্দর করে একদম নেপা পোছা করে দেব। একটা উনুন বানাতে সময় লাগে, আর তার উপরে যদি রোদ না হয়, একটানা বৃষ্টি হচ্ছে তো, যার জন্য উনুনটা শুকনো হচ্ছিল না। তো বেশ এখন গাটা শুকনো শুকনো হয়ে গেছে, শুকনো করে নিয়েছি। এবার ওপরের দিকে ঝিঁকটা লাগিয়ে নেব। ঝিঁকটা লাগিয়ে দিলে একেবারে শুকনো হয়ে যেত, তো আমি আর ঝিঁক লাগালাম না, আজকের লাগিয়ে দেব।
মাটিটা একটু নরম হয়ে গেছে, তো ঠিক আছে, অসুবিধা হবে না, কারণ এখন বাইরের মাটি তো সব ভিজে, তো তার জন্য। আর তাতে একটু অল্প একটু জল দিয়ে দিয়েছি, অসুবিধা কিছু নেই, ঠিক শুকিয়ে যাবে। তুষ দেওয়া আছে তো। ঝিঁকটা লাগিয়ে দিলেই হয়ে যাবে উনুনটা কমপ্লিট। এরপরে দেখবেন বন্ধুরা, একদম নেপা পোঁচা করে এত সুন্দর প্লেন করে ফেলবো উনুনটা, দেখতেই কত সুন্দর হবে। তিন জায়গায় বেশি করে করে মাটি দিয়ে রাখবো। এই তিনটে হবে উনুনের ঝিঁক। মাটিটা একটু নরমের জন্য অসুবিধা হয়ে গেল। এরকম করে হাত দিয়ে সুন্দর করে ঝিঁকগুলো সমান করে দিচ্ছি। দিয়ে আস্তে আস্তে আবার যখন শুকিয়ে যাবে তখন উনুনটা বেশ সুন্দর সমান করে নেব। এভাবে একটু সমান করে রেখে দিচ্ছি। এভাবে শুকিয়ে নেব, নিয়ে তারপরে উনুনটা আবার সোজা করব। দেখুন বন্ধুরা, পুরো ঝিঁক লাগিয়ে সোজা সাইজ করে দিয়েছি বেশ সুন্দর করে। এভাবে কটা দিন রেখে দেবো, শুকনো হয়ে যাওয়ার পরে নেপা পচা করে দেখবেন একেবারে পুরো খড়ির মতো করে ফেলবো উনুনটাকে। উনুনটা বন্ধুরা এত পর্যন্ত একদম শুকনো হয়ে গেছে। আর উনুনটা কিন্তু ভীষণ শক্ত, কোথাও দেখুন একটু ফাটেনি, কি সুন্দর দেখাচ্ছে না। এবারে একটু নেপা পচা করে নেব আমি, তার জন্য একটু দেখুন আলো মাটি নিয়েছি, যে উল্কি মাটি, ওই উল্কি মাটি দিয়ে একটু হাত দিয়ে এভাবে বুলিয়ে দেব। উনুনটা কিন্তু পুরোপুরি আমার রেডি হয়ে গেছে।
রান্না করলে না একদম সাদা ফকফকে শুকনো হয়ে যাবে। এখন তো বৃষ্টি পড়ে গেছে, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, একটু তো রোদ নেই, যার ফলে উনুনটা শুকনো হচ্ছে না ভালোভাবে। রান্না করতে হবে, রান্না করলে কি বলুন তো একদম শুকনো ঝনঝনে হয়ে যাবে, সাদা একদম ফকফক করবে, তখন গোবর মাটি দিলেও সাদা হয়ে থাকবে। সব দিক দিয়ে সুন্দর করে একটু মাটি দিয়ে ওপর থেকে এরকম নেপা পোছা করে নিলে বেশ সুন্দর দেখাবে। ভেতরটা বেশ সুন্দর করে একদম নেপা পোছা করে নিয়েছি, দেখুন কত সুন্দর দেখাচ্ছে ভেতরটা। যখন রান্না করব তখন দেখব কীরকম জলে উনুনটা। আর আপনাদের কেমন লাগলো আমার উনুন তৈরির ভিডিও প্লিজ কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ছোট্ট চ্যানেলটাকে সাপোর্ট করবেন, সামনের দিনগুলো যাতে এগিয়ে যেতে পারে। এই প্রথমবার আমি আমার চ্যানেলে কিন্তু উনুন বানানোর ভিডিও দিলাম। একটা সুতের কাপড়ের ভাঙায় একটু জল লাগিয়ে নিয়েছি, নিয়ে এটা দিয়ে কিন্তু ভালোভাবে নেপা পচা করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, উনুনটা আমি কিন্তু একদম পুরো লাস্ট নেপা পচা করে কমপ্লিট করে ফেলেছি। তো আপনাদের এই উনুন বানানোর ভিডিওটা কেমন লাগলো? আমার চ্যানেলে এই প্রথমবার উনুন বানানোর ভিডিও দিলাম, কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমি যাতে সামনের দিনগুলোতে এগিয়ে যেতে পারি প্লিজ প্লিজ সহযোগিতা করবেন। তো বন্ধুরা, আমার এই উনুন বানানো দেখুন, এই যে কাঠের তক্তার উপরে বানিয়েছি। আপনারা অনেকেই হয়তো ভাবতে পারেন যে কাঠের এর উপরে কীভাবে রান্নাবান্না হবে, এটা কিন্তু খুব সহজে ছাড়িয়ে যাবে। আমি এর ওপরে করে বানিয়েছি, ছাড়ালাম না আর। তো আপনারা রান্নাবান্নার পর্বে দেখতে পাবেন আমি কখনো ছাড়িয়ে ফেলতে পারি, আর এর উপর থাকলেও কোনো অসুবিধা নেই। তো আপনারা চাইলে বানিয়ে যদি ছাড়িয়ে নিতে চান তো খুব সহজে ছাড়িয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত, আর দেখা হচ্ছে আগামী নতুন পর্বেই এই উনুনে রান্নাবান্নার পর্ব। তো চলুন তাহলে আজকের এখানেই শেষ করে দিচ্ছি পর্ব। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।